তুমি রিকোয়েস্ট নিবা না বান্ডিল নিবা?
ভাই আমার বান্ডিল দিবেন একটা।
আরে ভাই, বিবেদের সাথে অ্যাড হওয়ার শখ নেই, তুমি আমার মানে দামই দিলা না, অপমান করলা ভাই।
ভাই আমি
তোমার বয়স কত গো ছেলে?
ভাই 12 বছর।
সত্যি 12 বছর না মিথ্যে কথা 12 বছর?
ভাই সত্যি মিথ্যা কথা বলে লাভ কি ভাই?
টিম কোড অলরেডি দিয়ে দিয়েছি। হ্যালো ব্রাদার, হ্যালো ভাই, কথা শোনা যায়? ভাই কথা শোনা যায়?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। তুমি টিম কোড কোথায় পেয়েছো?
ভাই টেলিগ্রাম গ্রুপে।
টেলিগ্রাম গ্রুপে। আমাদের টেলিগ্রাম গ্রুপে যে টিম কোড দিয়েছে, টিম কোডটা কত কত বলো দিনি।
আমি দাঁড়ান, আমার তো একটা মোবাইল দিয়ে দেখতেছি।
আচ্ছা আচ্ছা, দেখা লাগবে না, দেখা লাগবে না, থাক।
9।
গাইস তোমরা দেখো আমাদের টেলিগ্রাম গ্রুপে আমরা টিম কোড দিয়েছি 9110712। তোমরা একটু দেখো টেলিগ্রামের টিম কোডটা দেখলে বুঝতে পারবা। ওকে, 9110712। ওকে গাইস, আমরা ইতিমধ্যে একটা ভাইকে কিন্তু পেয়ে গেছি। ভাইটা স্বপ্ন পূরণ করার জন্য এসেছে আমাদের লবিতে। হ্যালো,
জি ভাই।
তোমার বয়স কত গো ছেলে?
ভাই 12 বছর।
সত্যি 12 বছর না মিথ্যে কথা 12 বছর?
ভাই সত্যি মিথ্যা কথা বলে লাভ কি ভাই?
তুমি কি এর আগে কোনোদিন আমার লবিতে এসেছিলা? সত্যি কথা বলবা।
অনেক অনেক চেষ্টা করেছিলাম, আসতে পারিনি।
আজকে প্রথম এসেছো নাকি এর আগেও এসেছিলা?
চেষ্টা করেছিলাম কিন্তু আসতে পারিনি, আজকে প্রথম ভাই।
বুঝতে পারলাম। তোমার 12 বছর বয়স।
জি।
তুমি কোন ক্লাসে পড়ো?
ভাই ক্লাস এবার এবার ক্লাস 8 উঠতেছি।
ক্লাস 8-এ উঠতেছো। তে তোমার 12 বছর বয়সে তোমার ফোন কিনে দিয়েছে কেডা?
না ভাই, আমার নিজের তো ফোন নেই, আব্বুর ফোন।
তুমি আব্বুর ফোনে গেম খেলে ফোনটা নষ্ট করতেছো?
ভাই আমি সবকিছু ডাউনলোড দিই না তো, ড্রেস আপ কয়েকটা দিছি ভাই। আমার ড্রেস আপ নাই হোক, কি করবো ভাই, ছোট আইডি।
ও ও, ছোট আইডি দিয়ে গেম খেললে ফোন নষ্ট হয় না?
ভাই হবে না তো ভাই।
শিওর?
মোবাইল র্যাম আছে, 4 জিবি র্যাম ভাই, নষ্ট কেন হবে?
বুঝতে পারলাম, বুঝতে পারলাম। তোমার অ্যাকাউন্টে তো দেখে মনে হচ্ছে অনেকগুলো বান্ডিল আছে, তুমি পুরো প্লেয়ার। তুমি তোমার বাবার কাছ থেকে অনেক টাকা পয়সা নিয়ে ডায়মন্ড কেনো, তাই না?
ভাই কেমনে ভাই, আমার যদি প্রো প্লেয়ার হইতাম আপনার টিম কোডে আসতাম।
কেন পুরো প্লেয়াররা তো আমার টিম কোড ধরে আসে ভাই, অ্যাড হবো, অ্যাড হয়ে চলে যাবো।
ভাই প্লিজ ভাই দেন ভাই, অনেক কষ্ট করে এসেছি ভাই।
মানে কি দেবো, রিকোয়েস্ট দেবো না বান্ডিল দেবো?
ভাই আমার রিকোয়েস্টও কিন্তু ধরার ইচ্ছা আছে ভাই, কিন্তু আমার থেকে তো কোনো বান্ডিল নেই তাই ভাই।
তুমি রিকোয়েস্ট নিবা না বান্ডিল নিবা?
ভাই আমার বান্ডিল দিবেন একটা।
আরে ভাই, বিবেদের সাথে অ্যাড হওয়ার শখ নেই, তুমি আমার মানে দামই দিলা না, অপমান করলা ভাই।
ভাই আমি ভাই শখ তো আছে ভাই, আপনার সাথে অ্যাড হওয়ার অনেক শখ, কিন্তু ভাই আপনি তো দুইটা অপশন দিতেছেন।
হ্যাঁ, দুইটা অপশন দিতেছি, তাহলে অ্যাড হও, ডায়মন্ড বান্ডিল নেওয়ার দরকার নেই, একটা অপশন নাও,
ভাই বান্ডিলও লাগতেছে, অ্যাড হইতে ইচ্ছে করতেছে ভাই।
যে কোনো একটা। বাবা কোনটা নিবা এটা কও।
ভাই বান্ডিল দেন না ভাই।
হাই রে ভাই, তুমি আমার নগদের পারে অপমান করলা ভাই। আমি ভিভ্যাজ ইউটিউবার, ফাইট টু কিল, আমার সাথে অ্যাড হলে গেম খেলতে পারবা, যখন মন চায় তখন আমার কাছে বান্ডিল চাইতে পারবা। তুমি একটা বান্ডিলের জন্য ভাই আমার রিকোয়েস্টটা নিলা না ভাই, পোল্ট্রি মারলা এভাবে।
ভাই আমার তো আপনার সাথে অ্যাড হওয়ার ইচ্ছা আছে, আর টেলিগ্রাম থেকে কষ্ট করে এসেছি একটা বান্ডিলের জন্য ভাই। আপনি যদি আমাকে না দেন ভাই কষ্ট পাবো অনেক।
আমি বুঝতে পেরেছি তুমি কষ্ট পাবা, কিন্তু আমি তো আমার সাবস্ক্রাইবারদের কষ্ট দিই না। তোমার কি বান্ডিল পছন্দ, বান্ডিলের নাম বলো, দিব না তোমারে।
দাঁড়ান ভাই, ওই যে স্ট্রিট বান্ডিলটা দেন।
আমি তো বললামই আমি তোমার বান্ডিল দিব না, বুঝছো? জাস্ট তোমার কাছ থেকে বান্ডিলের নামটা শুনবো, বুঝতে পেরেছো?
স্ট্রিট। জি।
তো আমি আসলে কাউকে কখনো বান্ডিল মান্ডিল দিই না, গিফট দিই না, সবসময় মিথ্যা কথা বলি, তোমারও মিথ্যা কথা বলতেছি। এখন তোমার আমি রিকোয়েস্ট দিছি, তুমি রিকোয়েস্টটা নাও আর আমার একটু উপকার করো, বুঝছো?
ও ভাই thank you ভাই, thank you.
কি রিকোয়েস্ট পাইয়ে খুশি? তার মানে বান্ডিল দিয়ে লাগছো না?
জি ভাই অনেক, জি ভাই অনেক খুশি ভাই, thank you ভাই।
রিকোয়েস্ট পায়ে খুশি?
জি ভাই, ভাই ভাই অনেক খুশি হয়েছি আমি। বান্ডিল লাগবে, বান্ডিল দিলে অনেক খুশি হবো, সমস্যা নেই।
তাহলে তো হ্যাঁ বুঝি না,
অনেক খুশি হয়েছি ভাই রিকোয়েস্ট পেয়ে ভাই, আপনার সাথে হয়।
তাহলে কি বান্ডিল নিবা না?
বান্ডিল ভাই আপনার ইচ্ছা যদি ভালো লাগে, সাবস্ক্রাইবার কষ্ট না দিয়ে যদি দেন তাহলে তো অনেক খুশি হইতাম আরো।
তুমি কষ্ট পাইতেছো বান্ডিল না দিলে?
আচ্ছা ভাই আপনার ইচ্ছে না দিলে নাই।
না আমার ইচ্ছে না, তুমি কি কষ্ট পাইতেছো?
কষ্ট কেমন পাবো, আপনি সাথে অ্যাটেছি ভাই, এটাই অনেক ভাই।
এই বেটা, তোমার ইনবক্সে বান্ডিল আমি আর অনেক আগেই দিয়ে দিয়েছি, তুমি কি বান্ডিল দেখছো?
ও ভাই thank you ভাই, ভাই thank you ভাই, thank you ভাই,
কি হয়েছে? তুমি আমার ভাই বলতেছো কেন? আমার আঙ্কেল কও মিয়া। তোমার 12 বছর, আমার মেয়ের বছরে 10 বছর, তুমি আমার আঙ্কেল কবা, ভাই কও কে?
Thank you ভাই, thank you,
uncle কও, uncle uncle.
thank you, thank you,
Thank you কি বলতেছো আবার কও? ভাই বলতেছো না আঙ্কেল বলতেছো?
thank you, thank you sir, thank you.
Sir বলতেছো? আমি কি স্যার নাকি তোমার?
জি আপনি অনেক বড় একজন ইউটিউবার, 1 মিলিয়ন প্লাস ফলোয়ার, তার মধ্যে আমিও একজন আপনার ফ্যান।
তাই নাকি? পাম দিতেছো, পাম দিতেছো?
জি ভাই। ভাই পাম দিয়ে লাভটা কি, আমাকে তো বান্ডেল দিচ্ছেন, আমি চাইলে তো এখন লিভ নিতে পারি গ্রুপ থেকে ভাই, আপনার সাথে কথা বলা যাবে?
কি গো তুমি আমারে আবারও ভাই বলতেছো?
Sir sorry sir.
আরে আঙ্কেল বলবা, আঙ্কেল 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 বোঝো না?
আঙ্কেল বললে আপনি কি এত বয়স হয়েছে?
হ্যাঁ আমার একটা বাচ্চা আছে তোমার বয়সে।
তাহলে কি বুঝলা?
ফাইট টু কিলের লবিতে আসলে স্বপ্ন পূরণ হয়।
হ্যাঁ, স্বপ্ন পূরণ হয়।
জি।
তুমি টিম কোড কোথায় পেয়েছো?
টেলিগ্রাম গ্রুপে আপনার ফেসবুকের লিংক থেকে জয়েন হয়েছি।
হ্যাঁ, টেলিগ্রামের লিংক আমাদের ভিডিওর কমেন্টের পিন পোস্টে দেওয়া আছে, তাই তো?
যে যারা ক্লিক করবে ফাইট টু কিল বাই ফাইট টু কিল স্যারের টেলিগ্রামে জয়েন হয়ে যাবে।
হাই রে হাই, তুমি আঙ্কেল আঙ্কেল করবা, ঠিক আছে, ভাই বলবা না। ঠিক আছে ভাসতে, তুমি যাও, তোমার সাথে আবারও কথা হবে, ওকে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সো গাইজ, ইতিমধ্যে তোমরা দেখলা ফাইট টু কিল মানে স্বপ্ন পূরণ। ফাইট টু কিল স্বপ্ন পূরণ করবে না করবে কিনা কবদিনই ভাই? আর মজা মাস্তি আমাশা আমাশা থাকবেই, ঠিক আছে? যাক, সবাই টেলিগ্রাম গ্রুপে জয়েন যাও, আবার আমাদের স্ট্রিমে আমরা এখনই টিম কোড দিব, ওকে? টিম কোড নিতে তোমাদের টেলিগ্রাম গ্রুপে যেতে হবে, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক কমেন্টের পিন পোস্টে দেওয়া আছে। আর হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদের বলতে ভুলে গেছি, যারা যারা লাইক দাওনি দ্রুত লাইক করো। আমরা যখনই টিম কোড দিই, যারা আমাদের পেজে নন ফলোয়ার তারা কিন্তু আমাদের পেজে কোনোভাবেই টিম কোড পেয়ে জয়েন হতে পারবে না, কারণ 3 সেকেন্ড আগে টিম কোড চলে যাবে।